এক ছিল ছোট্ট গ্রাম। সেই গ্রামে সবাই খুশি ছিল, কারণ গ্রামের মাঝ দিয়ে বয়ে যেত এক জাদুকরী নদী। এই নদীর জল ছিল জীবনের জল। যে পান করত তার মন থাকত ভালো, শরীর থাকত সুস্থ। কিন্তু একদিন গ্রামের এক লোভী মানুষ ভাবল,
যদি আমি সব জল নিয়ে ফেলি, তবে শুধু আমারই শক্তি থাকবে।
লোভের কারণে নদী শুকিয়ে গেল, গাছ শুকিয়ে গেল, মাঠ হল শূন্য। গ্রামবাসীরা দুঃখে কাঁদল আর গ্রাম হারালো হাসি। তখন এক ছোট্ট শিশু এসে কেঁদে উঠল,
আমরা কিভাবে বাঁচব? জল নেই, জীবন নেই।
নদী ফিরিয়ে দাও। শিশুর চোখের জলেই হঠাৎ নদী আবার বইতে শুরু করল আর আকাশ থেকে নেমে এলো এক সুন্দর পরী। নদী আবার ভরে উঠল, গাছপালা সবুজ হল, গ্রামবাসীরা খুশিতে নাচল। লোভী মানুষ লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। Jiboner Jal কখনো একার জন্য নয়, সবার জন্য। মনে রেখো, লোভ মানুষকে ধ্বংস করে, ভাগাভাগি মানুষকে বাঁচায়।